হ্যাপি সানডে, সবার ভালো কাটুক। ইন্ট্রো দিয়েই আমার ভিডিও আজকে শুরু করব, পরে তো অনেক কিছু বলার আছে। সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। মেঘ ছায়া মেঘ ছায়া ওয়েদার, তাই এরকম মেঘ ছায়া মেঘ ছায়া ওয়েদারে আমার এই দালালকে কিছু বলার আছে। এই যে দালাল, এই দালাল শব্দটা কেন ওর নামের সাথে যুক্ত হয় আমরা সবাই জানি। দালালি কোন পর্যায়ে গিয়ে করেছিল বলেই আজকে স্ট্রিম লাইভে মন্দিরা সোমনাথকে বসে ওর এগেনস্টে কথা বলতে হচ্ছে, যেখানে সোমনাথ এর সাথে কথা বলেছিল আর মন্দিরার সাপোর্টার হিসাবে ও নাঙ্গা হয়ে সাপোর্টার গিরিটা করেছিল। আর সেই আজকে বলছি কি, শুনে নিন,
ভাগ্যিস ভাগ্যিস তুমি আমাকে, তোমাকে আমি প্রণাম, thank you.
আমি আমি না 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 আজকে
তোমাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো জানি না। আজকে পুরো ওয়াইটির সামনে তোমাকে আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি যে তুমি আমাকে আজকে ওর থেকে দূরে রেখেছিলে বলে আমি ওর চেহারাটা জানতে পারলাম।
আজকে আমি।
আজকে যদি আমি, তুমি আমাকে যদি ওর সাথে যোগাযোগ রাখতে দিতা বা আমি যদি নিজেও লুকিয়ে লুকিয়ে রাখতাম, তাহলে আজকে ওর এই চেহারাটা সামনে আসতো না।
শুনলেন? এ বলছে যে এর সাথে দেখা না হলে বোধহয় ওর জীবনটা অন্য খাতে বইতো, বা এর সাথে দেখা হওয়ার পর সে নিজের ভুল শুধরে নিয়েছে এবং কাউকে এসে ভালোবেসে দুটো কথা বলার আগে এর মুখটা ভেসে উঠবে, এইরকম পরিস্থিতির মানে দিয়ে চলছে মন্দিরা সোমনাথ। আর এর রূপটা সবার কাছে খোলসা হয়েছে। সোমনাথ একটা দামি কথা বলেছে, যেটা আমি রিলস আকারে ছেড়েছি, যে ওর যেটা আর পাঁচটা মানুষ যেটা করে সেই রকম কিন্তু ওর করা উচিত ছিল। আজকে এক ঘন্টার উপর একটা ভিডিও ওদের দেখে ঘর ঝাড় দিতে দিতে বলছে, আর ক্যামেরাম্যানকে ওর বর, মানে ওর বর বলছি না, মহাকালপ্রীত, ওর বর যদি ওকে শুধরাতে পারতো আজকে এই দিনটা ওর বরেরও দেখতে হতো না। ওর হাসি পাচ্ছে, তাহলে এরকম একটা হাসমুখ মহিলা কি করে এরকম নোংরা কাজ করে? হ্যাঁ, ও আজকে এমন একটা হিন্ট দিচ্ছে যে ওর একটা সুখবর আসলেও আসতে পারে। আমার মতন বহু মানুষ যারা ওকে পছন্দ করে না, তারাও কিন্তু চাইবে ও একটা মাতৃত্বের স্বাদ পাক। এটা স্বাভাবিক বন্ধুরা। আজকে যারা মাতৃত্বের স্বাদ পেয়েছে, যাদের কোলগুলো ভরেছে, তাদের বাচ্চার দিকে যখন আঙুল তোলে, সেই মাদের কি পরিস্থিতি, কি রকম ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাই, আমরা দেখেছি। আজকে ওর যদি কোল ভরে, ওর যদি গর্ভ ভরে একটা সন্তান আসে না, তখন ওকে ছেড়ে যখন ওর বাচ্চার দিকে আঙুল তুলবে না, ও তখন রণচণ্ডীর রূপ ধরবে। তখন ওর মনে হবে এই বাচ্চাকে বললো শুধুমাত্র আমার কারণে। যেমন এখন ওর কারণে ওর পরিবারকে শুনতে হচ্ছে, ওর মা বাবার শিক্ষা, ওর মা বাবার কথা প্রতিনিয়ত আমাদের বলতে হচ্ছে, সেই রকম ওর কিন্তু লাগবে। এই জায়গাটা ও যেন না বলতে পারে নোংরা অন্যকে, সেই জায়গার কথা চিন্তা করে আমি ওর জায়গা ভরার কথা আমি আজকে বললাম। এবার পুরোটাই ও জানে যে কতটা ও মানুষকে অন্ধকারে রেখে ভুল খবর ছড়াচ্ছে। আমি তাও বলবো যে ওর কোল ভরে কিছু আসুক। আজকে ও যখন উপরে পোষ্য চলে গেছে, ওর বলার মধ্যেই ছিল উপরে যারা আছে তারা ওর কেউ না, ওর বরের তো রক্তের সম্পর্কই না, ওরও কেউ না। বলছে সারা বাড়িতে ওর শোয়ার আর জায়গা পেল না। কাদের উপরে গিয়ে শুয়েছে?
ওরই শ্বশুর শাশুড়ির বারান্দায় গিয়ে শুয়েছে, তাই না? তাহলে সেখানে ও কি বলছে যে সারা বাড়িতে ও শোয়ার জায়গা পেল না, আমার ভাল লাগে না উপরে গেলে। কারণ কারণ ওই পরিস্থিতির সৃষ্টিকারী হচ্ছে ও নিজে, ও নিজে। সেখানেও ওর বরের মারাত্মক গলতি আছে, ওর বর কিচ্ছু করে উঠতে পারেনি। আজকে এই যে হুড়কোগুলো ওর বর ওকে বলেছিল, হুড়কোগুলো খাচ্ছে, এর পিছনেও কিন্তু ওর বর দায়ী। কারণ কারণ ও যখন ভবঘুরের মাথাটা কাঁধে নিতে গেছিল রানাঘাট ছ নম্বর প্ল্যাটফর্মে, ওর বর পারমিশন দিয়েছিল। ও জানে আমি যদি ওয়াইটি যে গ্রুপ আছে সেখানে বললে তারা বারণ করবে, আর সেই বারণটা সত্যি ওর জন্য কতটা ঠিক ছিল সেটা কিন্তু আজকে আমরা বুঝতে পারছি, ও বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। এক ঘন্টা ভিডিও দেখে ওর নাকি খুব হাসি পেয়েছে, সেই হাস্যস্কর তো ভিডিও, হাস্যকর ভিডিও। কারণ যে দোষ মন্দিরা করেছে হান্ড্রেড পার্সেন্ট যেমন ও দায়ী না, আবার হান্ড্রেড পার্সেন্ট এই লাখর দালালও কিন্তু দায়ী না, দুজনে সমান দায়ী। মাঝখান দিয়ে ফেসে গেছে সোমনাথ, কারণ ঠিক এর বরের ভেরুদণ্ডের মতন সেই সময় সোমনাথও কিছু বলতে পারেনি, বাড়ি থেকে সব জিনিস নিয়ে গেছে, বাইরে বের করে দিচ্ছে, যাও তুমি চলে যাও, কিন্তু অনেক কিছু মিথ্যাচারিতা করেছে। দেখো সেই মিথ্যাচারিতা এই মন্দিরার ক্রিয়াকলাপের কাছে <laughs> নস্যি, যে মন্দিরা সোমনাথের সামনেই ওরকম তৃতীয় ব্যক্তিকে জড়িয়ে ধরেছে, এগুলো তো সত্যি একটা স্বামী যদি শোনে তার মনে হবে না যে আমার এই অস্তিত্বই নেই, বেঁচে থাকার কোনো মানেই নেই, আমার সামনে এইসব হয়েছে, এইটা ও মিথ্যে কি করে রটাচ্ছে? আমি ঠিক বলছি তো? তাহলে আজকে ও যেই যেই সিদ্ধান্তগুলো নিচ্ছে নিরামিষ খাওয়ার কোন বারে, সেরকম ও যদি এই সিদ্ধান্ত নেয় আর পাঁচজন ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতন ও কন্ট্রোভার্সি করবে, ব্যক্তিগত আক্রমণ ছাড়া, ব্যক্তিগত বিষয়ে নাক না গলিয়ে, পার্সোনাল লাইফে না ঢুকে পড়ে, পার্সোনাল যে জিনিসটা দেখাচ্ছে না সেইটা প্রতিনিয়ত বলা যে অনেক নোংরামি করেছে। সোমনাথের সামনেই যদি ও কারোর সাথে বেড শেয়ার করে চোখের সামনে, সোমনাথের নাকি কিছু বলার ক্ষমতা নেই। সেম ওর স্বামীরও, ওর স্বামী সব জানে, সব বোঝে, ওর ভিডিও পাই টু পাই দেখে, ওর বইয়ের এগেনস্টে কারা রয়েছে তাদের ভিডিও দেখে, কিন্তু বলার ক্ষমতা নেই, কারণ তার বরের পয়সায় জল গরম হয় না। এইটা ও আগে এসে ওয়াইটিতে বলেছে। কে বলে স্বামী রোজগারের কথা? স্বামীর সাথে কাঁধ মিলিয়ে চলাটাই হচ্ছে বেঁচে থাকার রসদ, যেখানে ওর আর কেউ আপনজন নেই, আপন করতেই পারেনি। বরটাকে কিভাবে রেখেছে, রোজগার, তার মানে কি বলবো অস্তিত্ব, হুম ওই বাড়িতে ও ওর বাড়িতে ওর অস্তিত্ব লাখো দালাল বুঝিয়ে দেয়। তাহলে এই তো অবস্থা, যে উপরে দুটো প্রাণী রয়েছে তারা কলাপসিবল গেট আটকে বসতে হয় তাদের, কারণ কারণ পোষ্যটা তাদের অনিচ্ মানে ইচ্ছার বিরুদ্ধে আনা হয়েছে, আর বউয়ের সাথে তাদের সদ্ভাব নেই, তাই জন্যে তারা মনেই করে যারা নিচে রয়েছে তাদের সাথে ওদেরও সদ্ভাব নেই। পুরো সেপারেশন, দেখেছেন একটা গেট আছে, সেই গেটের ওই দিককার চলাফেরা ওরা করে, এই দিক থেকেও আসে না, ওইদিকে সিঁড়ির তল দিয়ে একটা দরজা আছে, সেখান দিয়ে যাতায়াত করে। তাহলে কি পরিস্থিতির মধ্যে ও রয়েছে। তারপরে ও মানুষকে জ্ঞান দিতে যায়, শ্বশুরবাড়ির সাথে শাশুড়ির সাথে বৌমার কি সম্পর্ক, ও জ্ঞান দিতে যায়। আজকে আপনারা এই যে এত ভালো মানুষই সাজলো, এই যে ওর বাপের ষাট বছর বয়স ওর বাবা, তার থেকেও ন বছরের বয়স্ক একজন ব্যক্তি তাকে রিকোয়েস্ট করেছে যে আমি তোমার বাবার থেকে ন বছরের বড়, আশা করি তুমি আমার অনুরোধ রাখবে।
তুমি তোমার মতন ভিডিও করো, কারো পার্সোনাল ব্যাপারে অ্যাটাচ হয়েও না, প্রবেশ করো না, এবং ক্ষমার বিকল্প কিছু নেই। কিন্তু আপনিই দেখবেন, আপনারাই দেখবেন কি প্রতিহিংসা পরায়ণ হয়ে ও ভিডিও দেয়। ও বারবার বলছে এই করলাম, এরপরে এই দেবো, হাসি পাচ্ছে। মানে ও কি পরিমাণ জঘন্য ভাষা নিয়ে ও ভিডিও করবে মন্দিরা সোমনাথের এগেনস্টে। ও মানুষকে সম্মানটুকু দিতে জানে না, তাতেই বোঝা যায় যে ও বাড়ির লোকগুলোকেও সম্মান দেয়নি, নিজের মা বাবাকেও দেয়নি, বরের মা বাবাকে তো দেওয়ার দূর কি বাত, সেটা কোনো হিসাবের মধ্যে আসে না। আমার কথা হচ্ছে একে কারেকশান করার মতন লোক ছিল, কিন্তু করতে পারিনি, সে দমিয়ে রেখেছে তার বরকে। একই বাড়িতে তার সাথে উপরের লোকগুলোর কি সম্পর্ক আজকে পরিষ্কার করে দিল। মানুষকে টিভিএস এর খুশির খবর দিচ্ছে, কিন্তু মানুষকে আক্রমণও করছে সেই লেভেলে গিয়ে। তাহলে এইটাই মানুষ নিতে পারছে না। আজকে যার যার হয়ে ও ওয়াইটিতে সবার এগেনস্টে গিয়ে লড়াই করেছে, তারা এর বিরোধিতা করছে, কি কারণে বলুন তো? হুম, আজকে মন্দিরা একে এর পরিবারের লোকের থেকে বেশি বিশ্বাস করেছে, নিজের মুখেই বলেছে যে সোমনাথকে যারা সাপোর্ট করেছে, সোমনাথের এগেনস্টে যারা বলেছে তাদের আপন মনে করেছে, আর সাপোর্ট যারা করেছে তাদের শত্রু মনে করেছে। তাহলে নোংরামি কোন লেভেলে গিয়ে মন্দিরা করেছিল সেটাও সমর্থনযোগ্য নয়, কিন্তু সেইখান থেকে বেরিয়ে এসছে। কিভাবে বেরোলো, কেন বেরোলো, বেরিয়ে আসতে বাধ্য হলো কেন, সেইগুলো তুলে ধরছে যে ফুলের মা না মারলেও আসতো না কেন? তার মানে তুই চাস নিয়েও বেরিয়ে আসুক, ও বেরিয়ে আসবে না, তুইও ওর এগেনস্টে ভিডিও মানে ওর পক্ষে ভিডিও করে যাবি, সোমনাথকে নাঙ্গা করে দিবি, সোমনাথকে ফটো পাঠিয়ে বলবি এই দেখো এরকম বানাও। মানে আমার অবাক লাগে তোর এই রকম নোংরাচারিতা দেখে, মিথ্যাচারিতা, অসভ্যচারিতা দেখে। হুম, তুই সোমনাথের কাছে সোমনাথের মতন, হুলের কাছে হুলের মতন, মন্দিরার কাছে মন্দিরার মতন। কেন কেন এই নোংরামিগুলো কেন করেছিস প্রতিনিয়ত? যেটা ভুল সবাই বুঝতে পারছে আর তুই সেটাকে ঠিক বলে বলে চিৎকার করেছিস। আজকে মন্দিরা এইরকম কথা বলেছে, আমার সত্যি যে ও সংশোধিত হয়েছে, যে চাপের পর চাপ দিয়েছে, এমন চাপ দিয়েছে যে ও বাধ্য হয়েছে এইরকম মহিলার সাথে কথা আলাপচারিতা বন্ধ করতে। আর সেটা যে কতটা ভালো হয়েছে এখন মন্দিরাও বুঝতে পারে, এখন মন্দিরাও বুঝতে পারে যে কতটা নিজের মেয়ে সংসারের প্রতি অবিচার অনাচার করেছে ও প্রতিনিয়ত। আমার অবাক লাগে এই নোংরামতে যারা সাপোর্ট করে না তারা কখনোই শুভাকাঙ্ক্ষী হয় না, শুভচিন্তক হয় না। সেটা ওই যে কি যেন ওই যে ওই মেয়েটার নাম ফারিয়া, ফারিয়ার মা ফারিয়া এখন সেই মানে নোংরামি নিয়ে পড়েছে, সেই ছাড়ুক তার চ্যানেলে সে কী করবে না করবে, কিন্তু অন্যের সংসার সোমনাথের বাড়িতে এসে ওখানে খেয়ে ওখানে দিয়ে ওর বাথরুম পায়খানা পরিষ্কার করে সর্বনাশ করার জন্য এসেছিল। আর এইটা কিন্তু সোমনাথ কেন প্রত্যেকটা স্বামী বুঝতে পারে যে এরা বন্ধুরূপী সবচেয়ে মানে পশু হয়ে যায়। আজকে তোর এগেনস্টে এক ঘন্টা ভিডিও করলো কেন স্বামী স্ত্রী মিলে? সব তোর দোষ না তো, কিন্তু তুই দোষের ভাগিদার হবি কেন? কেন মানুষের তোর দিকে আঙুল তুলবে? তুই এমন কিছু করেছিলি? মিটে গেছে, মিটে গেছে। ওদের ভালোবাসা দিকে ও তুই ওয়াইটি সবচেয়ে বড় সতী নাম দিয়েছিস, আমি তো মনে হচ্ছে সবচেয়ে বড় সতী তুই।
সতীত্ব প্রমাণে ব্যস্ত হয়ে গেছিস, নোংরামি করেছিস, অনেক কিছু বলেছিস। তোর ওই পিজি রুমে তোর কীভাবে রয়েছে সবাই আমরা জানি, উপরের মানুষগুলো তোকে পছন্দ করে না। সেই রুমে ওইদিকে ক্যাতাকুরানি গ্ল্যাটা দিত, আর এদিকে হুলকে নিয়ে তুই আসতে বলেছিস। আমার অবাক লাগে জানিস তো, একটা স্বামীর উপর দিয়ে কি যায়, তার বউয়ের সর্বনাশ তোরা করছিলি। তারপরে বউ বুঝেছে, বউ লাথি খেয়ে বুঝুক কারোর থেকে, বা নিজের ইচ্ছায় বুঝুক, বা পরিস্থিতির চাপে পড়েই বুঝুক, বুঝেছে তো, তাহলে সে সংসার করছে তো, যেটা তুই ছাড়া ওয়াইটি সবাই চেয়েছিল যে জয়ী পাঁচ বছরের মেয়ে পাঁচ বছর পর ওর দিকে তাকাতো হুল, সেটা তুই কেন বুঝিসনি? তুই কেন মেসেঞ্জারে কাজ করেছিস যেইগুলো সত্যি ঘৃণা লাগছে? তুই এখন তোর সেফসাইড করার জন্যে মন্দিরাকে গুয়ে বসাবি। মন্দিরা নোংরা, আমি বলছি নোংরা, মন্দিরা নোংরা, আর মন্দিরা এগুলো সাহস পেয়েছে এত সরল সিধা স্বামী বলে। তুই কেন হেল্প করবি? হ্যাঁ, তুই কেন হেল্প করবি এরকম একটা নোংরা বিষয়? তোকে বলার সুযোগ পাচ্ছে, তুই সুযোগ দিয়েছিস মন্দিরার মতন মানুষ। মন্দিরা তো খুব ভালো কাজ করেনি, কিন্তু এখন সে চলে এসছে, সেখানেও তোর প্রশ্নবোধক চিহ্ন যে ও আবার এরকম চলে যাবে, আবার পরকীয়া করবে, আবার নোংরামো করবে, আবার সিটংয়ে কী করেছে ও করেছে, পুরোনো কাসন্দি বারংবার ঘাটছিস। তুই ছাড়া ওয়াইটি সত্যি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব সোমনাথের পক্ষে ছিল, মন্দিরার এগেনস্টে ছিল। তারা বলছে না তোর আর মানে তোর আস্ফালন, তোর গায়ের জ্বালা তোর আর মিটছে না। তাহলে এইগুলো করলে ওই টিভিএস যে সুফল, একটা গুড নিউজ, এটাও কাজে লাগবে না। মানুষকে স্থিতিশীল হতে হবে, সমস্ত কিছু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে, তারপরেই শরীরের মধ্যে আর একটা শরীরের জন্ম দিতে হয়। তোকে কি বলবো, তোর তো এইগুলোর সাথেই তোর আপব্রিঙ্গিং হয়েছে না? তাহলে আজকে বলতে বাধ্য হলাম, কিচ্ছু বলার নেই তোর মতন অসভ্য হতচ্ছাড়ি মহিলা। নিজের ভালো বুঝলো কি বুঝলো না সেটা ওর ব্যাপার, ওকে ছাড়তিস, ওর পরিবার বুঝে নিত, ওদের এগেনস্টে কেস করছিস, আর টিআই এই ওই সেই, কেন তোর এগেনস্টে সাক্ষী দিয়েছে বলে? হতচ্ছাড়ি অসভ্য, নে লড়, এবার দৌড়ঝাঁপ কর। আমি কাউকে দেখিনি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে সাপোর্ট করে তার থেকেই বাসটা খায়, তোকে দেখলাম। মন্দিরার কথা ছাড়, কিন্তু মন্দিরা যখন করেছিল তখন কেউ বলতে নোংরামি বাকি রাখেনি। তার মা সে বলতে বলেছে, তুই বলবি? তুই বলবি? কতটা নিকড়ে তুই যে ওর মায়ের এগেনস্টে তোকে বলতে বলেছে, তুই বলেছিস। ওর ননদ, ও তো বললো আমার ননদ বিয়ের আগে কি করেছিল সেটা বলেছে, ওকে তো বলতে বলিনি। আর যেগুলো বলতে বলেছে ও তো স্বীকার করছে, তুই কেন বলবি? আজকে ও তো ভালো হয়ে গেল, ও তো ওর ননদ আর শাশুড়ির সাথে একটা সুখ সুখের সময় মুহূর্তগুলো শেয়ার করছে, তুই তুই কোথায়? তুই সেই গড়াগড়ি খাচ্ছিস, তোর কাজ যেটা সেটাই হচ্ছে। ক্যাতাকুরানির ক্ষেত্রেও হয়েছে, ক্যাতাকুরানির বিষয়ে অবশ্যই আসবো। তার নতুন যাত্রাপথ মুম্বাই, হুম ঠিক তাই, আগে পরে যা মানুষের চিন্তা করেছিল তাই হবে। মুম্বাই স্বপ্নের নগরী, সেখানে স্বপ্ন দেখবে, চলো সেখানেই ঘর বাঁধার একটা হ্যাঁ সুপ্ত ইচ্ছা গুপ্ত অবস্থায় যে ছিল সেটাই প্রতিফলিত হতে চলেছে, মানে ফল লাভ করতে চলেছে, সেটা নিয়ে আমি বলবো। আজকে এই দালাল, লাক্ষর দালাল, নোংরা দালাল, দালাল শব্দটা তোর সাথে যায়, দালালি এমন পর্যায়ে নেমে করেছিলি যে আজকে তারা ভালো হয়ে গেছে। তুই আমের আটি যেমন গড়াগড়ি খায় রাস্তায় রাস্তায় ডাস্টবিনে, তোর চ্যানেলটা এত নোংরা, তুই অন্য চ্যানেলে বলিস নোংরা নোংরা নোংরা, ওই চ্যানেল নোংরামি করছে, ওই চ্যানেল নোংরা চ্যানেলে উঠেছে। তুই একটা জল জ্যান্ত চলমান দুপায়ে হেঁটে চলা বেড়ানো লালবাতি এরিয়ার নোংরা। আমি লালবাতি এরিয়ার মানুষদের নোংরা বলছি না, সেখানে ক্রিয়াকলাপগুলো তো ভালো না, আমরা তো সাপোর্ট করি না ডোমেস্টিক এরিয়ার মানুষরা। তাহলে তুই এরম চলমান একটা নোংরা আবর্জনা ডাস্টবিন, তোর চ্যানেলে নোংরাগুলো ভালো করে হয়, সে বাচ্চা কাটাছেড়া হোক, বাচ্চার মৃত্যু বল, বাচ্চার জন্ম বৃত্তান্ত বল, আর নারীদের শরীর বেচা কেনা তোর চ্যানেলে হয়। তাহলে তোর চ্যানেলটা কি একটু বলিস? অত ছেলে অসভ্য কুলাঙ্গার। হ্যাঁ, আমি তো বলবো তোকে এই পথে টেনে নামানোর পিছনে সবচেয়ে বড় হাত তোর ভেরুদণ্ড স্বামীটার, কালপিট, যে এখনও জানে যে কিছু ভালো খবর আসতে পারে আমার বইয়ের দিক থেকে, তাই না? তখন কি করতে হয় যে না তুমি কন্ট্রোভার্সি করো, একটা লেভেল পর্যন্ত করো। সেও মানে আমাদের ঠকাচ্ছে দিনের পর দিন। চলো আমি তাও বলবো যে ওই বয়স্ক লোকটা যে বলেছে তার কথা শোন, তোর বাপের থেকে ন বছরের বড়, তার মানে উনসত্তর বছর বয়স, বলছে ক্ষমার উপরে কিছু হয় না। সত্যি তো তুই তো ভুল করেছিস, এমন না তুই ন্যায় করে ক্ষমা চাইতে বলছে, তুই যা করেছিস তার তো শাস্তি তুই পাবি। তা বলে কি তোর মৃত্যুদণ্ড, ফাঁসি, জেল এইসব না, তোর তো দৌড়ঝাঁপ করতে লাগবে। হুম, ভালোই বুঝিস না, তোর এইসব দেখিয়ে দৌড়ঝাঁপ করাটাও তুই বন্ধ করতে চাইছিস, টিভিএস রিপোর্ট। চল তুই তোর কুরুচিপূর্ণ তোর যেই মাথায় চলেছিল সেটা সফলতা পাস কিনা আমরাও তো দেখতে চাই যে তুই কতটা নিকড়ি নিকৃষ্ট মনের পরিচয় দিয়েছিস, যার হয়ে সবার এগেনস্টে গিয়ে তুই হুলকে সাপোর্ট করেছিলি, ওর মধ্যে কোনো লালসা নেই, কিন্তু কামুকতা তুই প্রথম দিন দেখেছিলি। এই যে সোমনাথ বলছে, দামি কথা বলেছে, আর পাঁচজন যা বলা করা উচিত ছিল তোর করা উচিত ছিল যে সোমনাথ এই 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 হয়েছে, তুই সাথ দিয়েছিস। আরে এইরকম রানাঘাট স্টেশন দুজনের ফটো, অসভ্য নোংরা। চল চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো এবং খুব ইন্টারেস্টিং ভিডিও চলে হতে চলেছে, সেটা হচ্ছে আমাদের ওয়াইটি ওয়ান অ্যান্ড অনলি ক্যাতাকুরানি। হুম, চলো।